আমাদের এই যশোরে কারবালায় এবং ধর্মতলায় একটা 35 শতক জমি আমার মায়ের নামে আছে এবং এই জমিটা বখতিয়ার এবং বিভিন্ন শাহরুল ইসলাম এবং কতিপয় লোক এর সাথে সম্পৃক্ত হয়ে এই জমিটা দখল করার চেষ্টা করতেছে এবং আমরা যেহেতু এখানে থাকি না সেই হিসাবে তারা ফলস দলিল একটা বানায় এবং তারা তাদের পক্ষে রায় নিয়ে যায়। এখন আমার ভাই বোনরা এখন তো এখানে থাকতে পারে না এবং আসতে পারি না এবং আমরা এখানে এসে প্রাণ নাশের হুমকি প্রদান করতেছে এবং আমরা জমির মধ্যে তারা ঢুকে ভেঙে এবং সমস্ত মাটি ফেলছে এবং এখন তারা চাচ্ছে যে আমাদের ঘর থেকে বের করে দেওয়ার জন্য এবং সমস্ত বাড়ি ঘর ভেঙে দেবে এবং আমাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে। এখন আমরা বর্তমানে নিজের প্রাণের সংখ্যায় আছি এবং আমরা চাচ্ছি এখন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে যে আমরা আমাদেরকে এইভাবে ওনারা প্রোটেকশন যেন দেন এবং আমরা তাছাড়া আমরা এইভাবে আমাদেরকে যেভাবে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে অথবা আমাদের বাড়ি দখল করে ফেলতে পারে, ভেঙে গুঁড়ায় দিতে পারে। এইভাবে স্থানীয় প্রশাসন এবং প্রাইম মিনিস্টারকে আমরা, যেহেতু প্রাইম মিনিস্টার প্রত্যেকের জমি যার দলিল যার জমি তার, এই স্লোগানে আমরা চলতেছি। অতএব এখানে কতিপয় দুষ্কৃতকারী এটাকে বানচাল করার জন্য চেষ্টা করতেছে।